আজ গিয়েছিলাম ইডেনে, আজকে কলকাতা ভার্সেস পাঞ্জাবের একটা ম্যাচ ছিল। একদমই নতুন একটা এক্সপিরিয়েন্স। যাওয়ার সময়ও ভাবিনি এতটা এনজয় করব, বাট যদিও তোমরা সবাই জানো অর্ধেক খেলা হতে হতে বন্ধ হয়ে গিয়েছিল, তাও যেটুকু সময় কাটিয়েছি ভীষণ ভালো একটা মেমোরিজ ছিল। যাওয়ার শুরুতেই আমরা খাওয়া দাওয়া করতে স্টার্ট করে দিই, তারপরে সবাই এরকম জার্সি পরে ঢুকছিল বলে আমারও ইচ্ছা করলো একটা জার্সি কিনে নিতে। আর প্রথম যখন উইকেটটা পড়লো তার আনন্দটা সত্যি একদমই অন্যরকম ছিল। শো স্টপার হচ্ছে ওখানে লাইভ শো। সব কিছুই বেশ ভালোভাবে কাটছিল। পাঞ্জাব ভীষণ ভালো খেলেছিল, বাট যেই মানে কেকেআর নামলো ব্যাস এত ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, মানে খেলাটা হলোই না। পুরো দিনের এক্সপিরিয়েন্স কিন্তু আমার চ্যানেলে চলে এসেছে, অবশ্যই চেক করে নিতে পারো। আসল খেলার থেকে এই প্লাস্টিকের উপরে জলের খেলা বেশি দেখেছি সেদিন।